ঠাকুরনগরে নতুন সংগঠন গঠন, নেতৃত্বে সুব্রত ঠাকুর, উপদেষ্টা শুভেন্দু অধিকারী সহ একাধিক বিজেপি বিধায়ক। শান্তনুর শুভেচ্ছা নবগঠিত সংগঠনকে। মতুয়া মহাসংঘে ফের দেখা গেল নতুন অধ্যায়। মঙ্গলবার ঠাকুরনগর ঠাকুরবাড়িতে গঠিত হল তৃতীয় অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘের নতুন কমিটি। নেতৃত্বে রয়েছেন গাইঘাটার বিজেপি বিধায়ক সুব্রত ঠাকুর আর সংগঠনের প্রধান সেবায়েত হিসেবে নাম রয়েছে মঞ্জুল কৃষ্ণ ঠাকুর এবং তার স্ত্রী ছবি রানী ঠাকুরের। নবগঠিত সংগঠনের উপদেষ্টা মণ্ডলীতে রয়েছেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, বনগাঁ উত্তরের বিধায়ক অশোক কীর্তনিয়া, বনগাঁ দক্ষিণের বিধায়ক স্বপন মজুমদার, হারবার বিধায়ক অসীম সরকার সহ একাধিক বিজেপি নেতা। সুব্রত ঠাকুর বলেন, সময়ের প্রয়োজনে তৃতীয় সংগঠন গঠিত হয়েছে। শান্তনু ঠাকুরের ওপর আমার কোনো ক্ষোভ নেই, ক্ষোভ আছে কিছু দালালের ওপরে যারা মতুয়া আন্দোলনকে দুর্বল করার চেষ্টা করেছে।
যে মতুয়া মহাসংঘটা ছিল সেই মতুয়া মহাসংঘ ঠিকভাবে পরিচালনা হচ্ছিল না, তার জন্য আমাকে নতুন করে মতুয়া মহাসংঘ তৈরি করতে হলো। একই রেজিস্টার্ড নাম্বার এবং একই নাম। দেখুন, দুই ভাইয়ের মধ্যে দূরত্ব না, আমার কতগুলো ফোরে যারা আছে, দালাল আছে, তাদের নিয়ে অসুবিধা, আর সেটা যখন আমি শুধরাতে পারলাম না, তার জন্য আমাকে নতুন মতুয়া মহাসংঘ তৈরি করতে হলো।
অন্যদিকে কেন্দ্রীয় মন্ত্রী শান্তনু ঠাকুর নবগঠিত সংগঠন অভিনন্দন জানিয়ে বলেন, সংগঠন যে কেউ করতে পারে, তবে সেটাকে ধরে রাখতে হয়। সুব্রত ঠাকুরের সংগঠনকে আমি সাধুবাদ জানাই।
অবশ্যই সংগঠন করার রাইট আছে, আমি এ নিয়ে কোনো নেগেটিভ মন্তব্য করব না। ভালো সংগঠন যে কেউ করতেই পারে।
পরিবারের কর্তা মঞ্জুল কৃষ্ণ ঠাকুর বলেছেন, পরিবার বড় হলে সংগঠনও বাড়ে। আমার কাছে দুই সন্তানই সমান, আমি দুজনের সঙ্গেই আছি।
দুই ছেলেই আমার কাছে সমান, এতে তো কোনো তফাৎ নেই।
আপনি কোন দিকে থাকছেন?
আমি দুই ছেলের দিকেই আছি, সবসময় আছি, কোনো দিকে আলাদা দুটো মতুয়া মহাসংঘ না, মতুয়া মহাসংঘ একই, যে যার ইয়েভাবে করতে পারে সেভাবে করছে।
বিধায়ক অসীম সরকার বলেন, পরিবার বড় হলে ভাগাভাগি হতেই পারে, তবে matua mahasangha একটাই। কাল যদি শান্তনু ঠাকুর ডাকেন আমরাও যাব।
সংসার যখন বড় হয়ে যায় না, তখন তো ভাগাভাগি হয়, এটা তো আমরা জানি। কিন্তু matua mahasangha একটাই, যেহেতু ছোট ভাই তিনি মন্ত্রী, বড় ভাই বিধায়ক। আমাদের যেখানেই ডাকে, কালকে যদি ঠাকুরমশাইও ডাকেন, আমাদের ছোট ঠাকুর, আমরা কালকে চলে আসবো। আমাদের যেখানে ডাকবে আমরা সেখানে যাব। আমাদের মধ্যে কোনো ভাগাভাগি নেই। আমরা হচ্ছে মতুয়াদের ভালোবাসি, ঠাকুরবাড়ি ভালোবাসি, যে ডাকে তার ডাকে আসি।
অন্যদিকে মমতা ঠাকুরের নেতৃত্বাধীন অল ইন্ডিয়া matua mahasangha সাধারণ সম্পাদক সুকেশ চৌধুরী বলেন, পরিবার বড় হয়েছে তাই সংগঠন ভাগ হয়েছে, এতে কিছু করার নেই, তবে এক থাকলে ভালো হতো।
এখানেও যেহেতু আমাদের পরিবার বড় হয়েছে, সেই কারণে সংগঠন ভাগ হচ্ছে, এ তো কিছু করার নেই। তবে এক থাকতে পারলে ভালো হতো, মতুয়াদের ইউনিটি বাড়তো এবং মতুয়াদের সার্বিক কল্যাণে তাদের রাজনৈতিক ক্ষমতাও আরও বেশি বৃদ্ধি হতো।
এখন লড়াই হচ্ছে ঠাকুরবাড়ির নিয়ন্ত্রণ এবং রাজনৈতিক প্রভাবের কেন্দ্রবিন্দুতে। ঠাকুরবাড়ির অভ্যন্তরে এই নতুন সংগঠনের উদ্ভবকে রাজনৈতিক মহল দেখছে ভবিষ্যতের বিজেপি তৃণমূল সমীকরণে মতুয়া ভোট ব্যাংকের দিক থেকে এক গুরুত্বপূর্ণ ইঙ্গিত হিসেবে। Bureau report, KTV Bangla.